স্বদেশী আন্দোলন ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি অংশ ছিল। এই আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে বড় অবদান রেখেছিল। ১৯০৫ সালের ৭ই আগস্ট Kolkata র টাউন হল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল এই স্বদেশী আন্দোলনের যাত্রা। স্বদেশী আন্দোলনের উৎস ছিল ১৯০৫ সালের বঙ্গভঙ্গ বিরোধী গণজাগরণ। এটি ১৯১১ সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল বিদেশি দ্রব্য বর্জন করে দেশীয় শিল্প গড়ে তোলা। মহাত্মা গান্ধী এই আন্দোলনকে স্বরাজের আত্মা হিসেবে বর্ণনা করেছিলেন। গান্ধীজি এই আন্দোলনের সূচনার জন্য বিদেশি মসলিন, সিল্কের কাপড় বর্জন করে দেশীয় চরকায় সুতো কেটে খাদির বস্ত্র তৈরি করেছিলেন। তৎকালীন দেশের ধনী ব্যক্তিরা এই আন্দোলনটিকে এক ব্যাপক মাত্রায় দেশ জুড়ে ছড়িয়ে দিয়েছিলেন। বাংলায় এই আন্দোলনের বিশেষ প্রভাব পড়েছিল। স্বদেশী আন্দোলনের মুখ্য প্রবক্তা ছিলেন অরবিন্দ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, লোকমান্য বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়। এছাড়াও এই আন্দোলনকে আরও ফলপ্রসূ করে তুলতে বিশেষ অবদান রেখেছিলেন দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, মহাদেব গোবিন্দ রানাডে, গণেশ ভেঙ্কটেশ যোশী, ভাস্বত কে নিগানি এবং প্রমুখরা। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এই আন্দোলনকে জিইয়ে রাখতে ১৯২১ সালের ৩১শে জুলাই এলফিনস্টোন মিল কম্পাউন্ড, প্যারেল এবং মুম্বাইতে ১.৫ লাখ বিদেশি কাপড় পুড়িয়ে বিদেশি পণ্য বয়কট করে এই আন্দোলনকে আরও সুদৃঢ় করার প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। এর পাশাপাশি তিনি সর্বত্র খাদি স্পিনিং সেন্টারও তৈরি করা শুরু করেছিলেন। তবে বলাই বাহুল্য যে এই আন্দোলন সকল ভারতীয়ের চাহিদা পূরণ করতে পারেনি। এই আন্দোলনে স্বদেশপ্রেমের বাস্তব প্রতিচ্ছবি ফুটে উঠেছিল। দেশকে ভালোবাসার যে আবেগ, উৎসাহ, উচ্ছ্বাস এবং উদ্দীপনার অভাব ছিল, তা এই আন্দোলনে অনেকটাই লাঘব করা সম্ভব হয়েছিল। এর প্রভাব বিপিনচন্দ্র পালের কথায় স্পষ্ট হয়েছিল। তিনি লিখেছিলেন, "This is new love is not of a old, a vague sentiment and fairy fancy, but something real and true, not merely a subjective attitude, but something that yearns for an objective expression and realization through acts and symbols, as always happens with all real and true love." স্বদেশী আন্দোলনের বিস্তার লাভের জন্য ভারত মাতার ছবিতে বিদেশি দ্রব্য বর্জন করে দেশীয় দ্রব্য কেনার বার্তা দেওয়া হয়েছিল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।